এই জন্য ফুরকান নাজিল করেছি যাতে করে তিনি এই ফুরকানের মাধ্যমে, এই কোরআনের মাধ্যমে গোটা বিশ্বের সমস্ত মানুষদেরকে যেন তিনি ভীতি প্রদর্শন করতে পারেন, জান্নাতের সুসংবাদ দিতে পারেন এবং জাহান্নামের ভয় তাদের মধ্যে যেন দিতে পারেন, সেই জন্য ফুরকান নাজিল করেছি। সুবহানাল্লাহ। কোরআনের আরেক নাম হচ্ছে কিতাব। কোরআনের আরেক নাম কি? কোরআনে কারীমের শুরুতেই আল্লাহ পাক বলছেন সূরা বাকারার ভিতরে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এই সেই কিতাব যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। তাহলে এখানে পেলাম কোরআনের এক নাম হচ্ছে কি? কিতাব। কোরআনের আরেক নাম হচ্ছে হুদা। কোরআনের আরেক নাম কি? হুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই হুদাকে যদি মানো, এই কোরআনকে, হুদাকে যদি মেনে চলো, ব্যক্তিতে মানো, পরিবারে মানো, রাষ্ট্রে মানো, সব জায়গায় যদি এই হুদাকে মেনে চলো, কোরআনকে মেনে চলো, তাহলে তোমরা তোমাদের কোনো ভয় থাকবে না, কোনো ভীতি থাকবে না। সুবহানাল্লাহ। কোনো ভয় থাকবে না, কোনো ভীতি থাকবে না, কোনো টেনশন থাকবে না। কোরআনের আরেক নাম হচ্ছে কি? হুদা। কোরআনের আরেক নাম হচ্ছে জিকির। কোরআনের আরেক নাম কি? জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব আমি নিজ হাতে নিয়ে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের আরেক নাম পেলাম কি? জিকির। কোরআনের আরেক নাম হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। কোরআনের নামই হচ্ছে কোরআন। এটা কে রেখেছেন? আল্লাহ নিজেই। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ বলেন। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটা হচ্ছে কোরআন, আর এটা লাউহে মাহফুজের সংরক্ষিত। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কোরআন হচ্ছে ফুরকান। কোরআন কি?
ফুরকান। এই জন্য কবি বলছেন, আল কোরআনের পথ এই পথই আসল পথ, আল কোরআনের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, আল কোরআনের পথ এই পথই আসল পথ। সুবহানাল্লাহ। এই কোরআনের পথই হচ্ছে আসল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বান্দাদের গুণাবলী বলছেন। এই বারোটি গুণ যদি সূরা ফুরকানে বর্ণিত বারোটি গুণ যদি আমরা অর্জন করতে পারি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সোজা তার জান্নাতে দিয়া দিবেন, জান্নাতে বালাখানা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। প্রথম গুণ হচ্ছে রহমানের বান্দার প্রথম গুণ হচ্ছে ওয়া ইবাদুর রহমান। আমরা সবাই কার বান্দা বলেন? আমরা সবাই কার বান্দা? আল্লাহর বান্দা। এটা বলতে শরম লাগে, লজ্জা লাগে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেকে আল্লাহর বান্দা হিসেবে তিনি পেশ করতেন। এই জন্য আমরা কালিমা তাইয়্যিবা কি বলি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা শাহাদাতে কি বলি? আবদুহু ওয়া রাসূলুহু। তিনি হচ্ছেন আল্লাহর বান্দা এবং রাসূল। সুবহানাল্লাহ। তো রাসূল যদি বান্দা বলতে নিজেকে লজ্জা না করেন, তাহলে আপনি আবার কোন সেট আসলেন, ঠিক কি না? সুতরাং আমরা হচ্ছে আল্লাহর বান্দা। আল্লাহ পাক দয়া করে মায়া করে আল্লাহ পাক বলছেন ওয়া ইবাদুর রহমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দার প্রথম গুণ হচ্ছে, রহমানের বান্দা যখন জমিনে হাঁটাচলা করে, চলাফেরা করে, তখন ইয়ামশুনা আলাল আরদি হাওনা, একদম বিনয়ী ভাবে চলাফেরা করে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বিনয়ী হতে চাই না অহংকারী হতে চাই? রহমানের বান্দা অহংকারী হয় না, সে বিনয়ী হয়। কারণ সে কার বান্দা? সবাই বলুন, কার বান্দা? আল্লাহর বান্দা। এটা হচ্ছে প্রথম গুণ। রহমানের বান্দা বুক ফুলিয়ে হাঁটে না, মোটরসাইকেল নিয়ে ভেবু করে চলাফেরা করে না। মোটরসাইকেলের ওই যে কি বলে সাইলেন্সার, এটা খুলে দেখবেন ভূ দৌড় দিচ্ছে, বাচ্চারা মুরব্বীরা হার্ট ফেল করবে, এই অবস্থা, ঠিক কিনা?
রহমানের বান্দা যারা, তারা বিনয়ী হয়। তারা কি হয়? বিনয়ী হয়। কারণ রহমানের বান্দারা জানে, আল্লাহ পাক বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা যারা হয় তারা বিনয়ী হয়, তারা জমিনে হাঁটা চলা করে, চলাফেরা করে, তারা একদম বিনয়ী ভাবে হাঁটা চলাফেরা করে, একদম আল্লাহর প্রিয় বান্দা।